অফিস থেকে বাড়ি ফেরার সময় চার চাকা বোলেরো গাড়ির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হল কান্দি ব্লক ও ভূমি সংস্কার দপ্তরের এক কর্মীর। বৃহস্পতিবার সন্ধ্যায় ওই ঘটনা বহরমপুর সুলতানপুর এগারো নম্বর রাজ্য সড়কের কান্দি থানার রণগ্রাম ব্রিজের কাছে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম অর্ক সাহা, বয়স তেত্রিশ বছর। তার বাড়ি শক্তিপুর থানার শক্তিপুর গ্রামে। এই ঘটনার পর কান্দি থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ বাইক ও চার চাকা গাড়িটা আটক করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত যুবক আগে ভরতপুর এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ অফিসারের পদে ছিলেন। তবে মাস তিনেক হলো তিনি সেখান থেকে কান্দি বিএলআর অফিসে বদলি হয়েছেন। বছর দুয়েক আগে তার বিয়ে হয়। এদিন তিনি কান্দির অফিস থেকে বাইকে নিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় রণগ্রাম ব্রিজ ওঠার আগেই একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে এবং এরপর তিনি নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে পড়ে গেলে কান্দিমুখী ওই বোলেরো গাড়ির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যান। দুর্ঘটনার পর বোলেরো গাড়িটি উল্টে যায় এবং এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় সেখানে এবং ওই রাস্তা কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে। পরে কান্দি থানার পুলিশ পৌঁছলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
হলো কি, আহ, ওই ছেলেটি ছিল রেভিনিউ ইন্সপেক্টর। উনি বহরমপুর একটা ফ্ল্যাটে রং চলছে, সেই কাজের জন্য অফিস করে যাচ্ছিল। ইন the mean time Ranagram ব্রিজের নিচে দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় এবং তৎক্ষণাৎ একটি বোলেরো গাড়ি ওদেরকে পেস্ট করে দিয়ে চলে যায়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে মৃত্যুটা হয়।
কি নাম যিনি মারা গিয়েছেন?
অর্ক সাহা।
বয়স কত হবে?
বয়স তেত্রিশ।
বাড়ি কোথায় এনার?
শক্তিপুর।
কান্দি ব্লকের আনি উনি আড়াই ছিলেন।
হ্যাঁ, কালীঘাট।